বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর বড় চওনা বাজার, আসলে দীর্ঘদিন ধরেই এই বাজারে ভিডিওগুলো দেওয়া হয় না, সবজির ভিডিও দেওয়া হয় না। আসলে আজকে দেখাবো, একটু দেখি যে আসলে এই সবজির দাম কেমন, তো দেখাবার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলের সাথেই থাকবেন ইনশাল্লাহ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
নাম কি ভাইজানের? আলহামদুলিল্লাহ।
নাম মমিনুল ইসলাম।
মমিনুল হক। কোথেকে আসছেন আপনি?
আমি আসছি বালুকা জেলার ডাকাতিয়া সিটাল এলাকা থেকে।
ডাকাতিয়া ছিটাইল এলাকা থেকে। কতগুলো বাগুন আনছেন, কিরকম দাম বলছে আজকে?
সাত সাত পাহাড়ি আনছি, আঠারোশো করে বলতেছে।
আঠারোশো। এখন তো এইগুলি বাগুন অনেক ছোট, তো অনেক দাম কিন্তু আসলে।
ছোট ছোট থাকলে কি হবো, কালারটা দেখছেন একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভালো আছে কিন্তু একদমই ছোট। এ যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে, দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও জানবো। আজকে কিন্তু কাঁচকলা আসছে অনেক। এই কলাগুলা কে আনছে ভাইজান? কিনছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কিরকম দাম বলতেছে আজকে?
তিনশো নাগাল।
তিনশো টাকা। আজ কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই দাম ভালো, হ্যাঁ অনেক দাম ভালো ইনশাল্লাহ। ধন্যবাদ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
নামটা যেন কি ভাইজানের?
আমার নাম শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম ভাই। কোথেকে আসছেন শহীদুল ভাই?
মাসিয়াতে।
মাচিয়া থেকে। এ কতগুলো বাগুন আনছেন আজকে?
আমি আনছি দশ ধরা পঞ্চাশ কেজি,
দশ দোরা, হ্যাঁ পঞ্চাশ কেজি। কিরকম দাম বলতেছে?
দাম দুই হাজার আঠারোশো এরকম।
দুই হাজার আঠারোশো। আজকে কি বাজার কম না বেশি?
আজকে একটু কমই গেছে হাটে চাইতে
গেছে গেছে বাজার কিরকম দাম বিক্রি করছেন?
গেছে বাজারে এটা গেছিলাম পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। তার চেয়ে আজকে একটু কম। এ যাই হোক, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
বড় সোনা।
বড় চওনা বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা থানা সখীপুর, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, বড়চওনা ইউনিয়ন।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
সোমবার বৃহস্পতিবার
সোমবার, বৃহস্পতিবার। কয়টার থেকে কয়টা পর্যন্ত?
একেবারে ভোরে ছয়টায় থেকে সারাদিন।
না, পাইকারি বাজার কয়টা পর্যন্ত?
পাইকারি বাজার এটা ওই দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত। এর মধ্যে শেষ হয়ে যায় নাকি? এর মধ্যে শেষ হয়ে যায় এই সারাদিন।
হ্যাঁ, এর মধ্যে শেষ, তারপরে খুচরা বাজার সারাদিন।
এ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এদিকে একটু যাব, দেখি যে আরো অনেক কৃষক রয়েছে, অনেক বিভিন্ন জায়গার ব্যাপারীও রয়েছে, তাদের সাথেও জানার জন্য চেষ্টা করব আমরা আসলেই।
কে আনছে কাঁকরোল গুলা ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এর নাম কি ভাই জানেন? নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান,
শাহজাহান ভাই। কোথেকে আসছেন শাহজাহান ভাই?
আমি আসছি আনাজপুর থেকে।
এনায়েতপুর থেকে। কতগুলা কাঁকরোল আনছেন আজকে?
আমরা আনছি চল্লিশ কেজি,
চল্লিশ কেজি। কিরকম দাম বলতেছে?
আপনার দুই হাজার একুশশো আঠারোশো।
দুই হাজার একুশশো। আজকে কি দাম বেশি না কম?
না, সীমিত আছে। আচ্ছা, সীমিত মনে করেন একটু বাজার কম কমই রাখতেছে।
হ্যাঁ সীমিত, একটু কমই, মানে কিছুটা কম আর কি আপাতত, তাই না? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই আজকে?
সিসিকে আনছি,
সব চিচিঙ্গা? এ বস্তার মধ্যে সবই চিচিঙ্গা। কতগুলো চিচিঙ্গা আনছেন আজকে? এক মন করে। কোথেকে আসছেন আপনি?
আমি আনছি সানাবান্ধা থেকে। সানাবান্ধা
সানবান্দার থেকে।
হ্যাঁ, সব এক।
কিরকম দাম বলতেছে আজকে? কিরকম দাম বলছে?
আটশো দাম করতেছে,
আটশো। বিক্রি করছেন নাকি করবেন?
করি নাই।
করবেন, বিক্রি করবেন। চিচিঙ্গা কিন্তু দুশো টাকা মন ছিল না? দুশো টাকা মন ছিল, এখন কিন্তু মোটামুটি অনেকটাই দেখা যাচ্ছে ভালো। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
একবারে
দেখি এদিকে একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো। বাজার কম, বাজার কম, বাজার কম।
কি আনছেন আজকে? কি আনছেন? কাঁচকলা?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে? কিরকম বলতেছে?
ভালোই বলতেছে, দাম কম।
কিরকম কিরকম কম একটু বলেন। তিনশো টাকা পিস। যাই হোক ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি, আজকে কিন্তু সবজি অনেকটাই আসলে কম বাজারে। শশাগুলা কি আনছে ভাই?
ভাই আমি দিয়ে আনছিলাম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নামটা যেন কি ভাই জানেন?
নাজমুল সরকার,
নাজমুল সরকার। কোথেকে আসছেন নাজমুল সরকার ভাই?
ইন্দাজানি ভাতগড়া।
ইন্দার জানি বাদগোড়া থেকে। শুধু শশা আনছেন আজকে নাকি আরো কোনো ধরনের সবজি আছে?
শশাই শশাই, আর কোনো সবজি নাই আমার, শুধু শশা।
শুধু শসা। কিরকম দাম বলতেছে আজকে?
দুই হাজার করে বলতেছি।
দুই হাজার টাকা মন। আসলে এত ছোট কেন শশাগুলা?
শশা গোনা বৃষ্টির কারণে ছোট হয়েছে।
বৃষ্টির কারণে ছোট হয়ে গেছে। গাছও তো অনেকটাই ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, গাছ অনেক
গাছের তাতে কিরকম ক্ষতি হয়েছে? তাতে কি ফল আসবে না?
গাছ আস বেশি বেশি।
আসবে না, আসবে না মনে হয়, লাল হয়ে গেছে, হলুদ এরকম। যাই হোক নাজমুল সরকার ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে। এই লাউগুলা বিক্রি করছেন কত করে?
বলেন এই বিক্রি হয়েছে। দেখি সবজি কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। আসলেই বেশিরভাগ সবজি কিন্তু বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম,
বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
আমার নাম জাহাঙ্গীর,
জাহাঙ্গীর আলম ভাই। কোথেকে আসছেন জাহাঙ্গীর ভাই?
আমি আসছি ফুলতলা এনায়েতপুর থেকে।
ফুলতলা এনায়েতপুর থেকে। আপনাদের ফুলতলা এনায়েতপুর টিয়ার বাজার, তা ওইদিকে কত সবজি চাষ করেন আপনারা?
আমাদের ওদিকে সবচেয়ে লেবুর চাষ বেশি। এখানে আমাদের লেবুর লেবুটা অনেক ভালো হয়, এখানে লেবুর সময় বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
লেবুর আমাদের বাজার মোটামুটি বর্তমানে বাজার খুব কম, আর মাঝখানে বাজার
জি জি। এখন কিরকম বাজার আছে?
এখন মোটামুটি ভালো, কিন্তু মাঝখানে খুব খারাপ ছিল। এখন মোটামুটি খারাপ ছিল।
খারাপ ছিল। এখন কিরকম বস্তা, মানে বস্তা কত?
এখন বস্তা প্রতি আছে অনেক সাত আটশো, মাঝখানে আছে তিন চারশো হয়ে গেছিল।
তিন চারশো টাকা।
আমাদের যে রাস্তাটা ভালো থাকতো তাহলে আমার মোটামুটি যোগাযোগ ভালো থাকলে আমাদের এটা অনেক ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে কাঁকরোল আনছেন কিরকম দাম বলতেছে?
মানে কারকলের দামটা বলতেছে আমরা চাচ্ছি এখন চব্বিশশো টাকা মন, এখানে একুশশো বাইশশো বলতেছে আর কি।
চব্বিশশো টাকা, একুশশো বাইশশো টাকা।
হ্যাঁ, এখন কাঁচামালের কারকলটা বাজার অনেক ভালো।
আর আচ্ছা, এই চাল কুমড়া আপনি আনছেন নাকি?
হ্যাঁ, চাল আমি নিয়ে আসছি।
এর কিরকম দাম বলতেছে এগুলি?
আমরা পার পিস চাচ্ছি পঞ্চাশ টাকা করে, এখানে চল্লিশ টাকা তিরিশ টাকা করে বলতেছে আর কি, বলতেছে।
তিরিশ টাকা বলতেছে না?
হ্যাঁ, তিরিশ টাকা বলতেছে।
আসলে তো অনেকটাই দেখা যাচ্ছে যে কি বৃষ্টির জন্য এরকম হয়েছে নাকি?
হ্যাঁ, বৃষ্টির জন্য এরকম হয়েছে আমাদের। এটা
বৃষ্টির জন্য আসলে বীজ দেওয়া যায় না, এই জন্য অনেকটাই সমস্যা হয়েছে।
বীজ দিলে হয়তো কাজ হচ্ছে না, বৃষ্টি দিলে ধুয়ে নিয়ে যায়, এর জন্য কাজ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই সমস্যা। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, অনেক তথ্য দিয়েছেন। আমি দেখি এইদিকে একটু দেখব। এইদিকে কিন্তু শুধু কচুর বাজার। হ্যাঁ, এই কচুগুলো কে আনছে ভাইজান?
আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ জুয়েল রানা,
জুয়েল রানা ভাই। কোথেকে আসছেন জুয়েল রানা ভাই?
দেবরাজ থেকে।
দেবরাজ থেকে। এই এই কচুগুলা কি এটা লতা কচু বলে নাকি এটা কোন কচু? এটা
লতা গোছো না,
অনেক কচু আছে কিন্তু এর শুধু লতা খাওয়ার জন্য চাষবাস করে দেখি, সেটা না, এটা অরিজিনালি যে নারকেল কচু এটা নাকি? কিরকম দাম বলতেছে ভাইজান?
ষাটটা আটশো বলছিল, এখন সাতশো বলতেছে।
ষাটটা মানে কত টাকা পিস? এর আগে কিরকম? ষোলো সতেরো টাকা। এর আগে কিরকম? এর আগেও তো আনছিলেন নাকি? কিরকম দাম বিক্রি করছেন?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ পঁচিশ টাকা। এখন তো তাহলে অনেকটাই দাম কম।
হ্যাঁ
এই তুলনায় তো দেখা যায় যে লতা কচু যেটা, এটাই আবাদ করা ভালো। হ্যাঁ, অনেক অনেক সবসময় সারা বছরই লতা খাচ্ছে মানুষ।
হ্যাঁ, লতার দাম ভালো।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু আরো অনেক কচু আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এর নাম কি ভাইজানের?
রাজ্জাক আব্দুল রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। কিন্তু আব্দুর রাজ্জাক আমাদের এই বাংলাদেশ কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক বোলা। আপনার এটা কি কচু?
মানে নারকেল লেগেছে।
একই জাতের কচু, নারকেল কচু। কিরকম দাম বলতেছে?
এটা এটা কমই, একটু বেহা হয়েছে তো এই জন্য দাম
হ্যাঁ, বাঁকা হোক, কিরকম দাম বলতেছে বললেন?
বারো তেরোশো কয়,
বারো তেরোশো, মানে বারো তেরো বারো তেরো টাকা পিস।
একশো পিস।
আসলে এর আগেও কিরকম দাম বিক্রি করছেন?
আগে একটু ভালো আসল দাম, বিশ বাইশ টাকা বেতন গেছে, এখন একটু কমছে।
এখন কম, অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক,
ফজলুল হক ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি কুতুবপুর শাপলাবাড় থেকে।
কুতুবপুর শাবলাপাড়। শুধু কি আপনাদের কুতুবপুর শাবলাপাড়ের ডাটা চাষ হয় নাকি?
ওই অন্য অন্য এলাকায় হয়, কিন্তু আমাদের এই এলাকায় বেশি আর কি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, এলাকায় অনেকটাই বেশি। ডাটা আনলেই কিন্তু বলে কুতুবপুর শাবলাপাড়। এই ডাটা ধরেন দেখি, এক এক ধরেন একটু, কিরকম দাম বলতেছে এগুলি?
এটা বাইশ টাকা তেইশ টাকা বলতেছে।
বাইশ তেইশ টাকা। আজকে কি বাজার কম না বেশি?
না, কালকে এটা বাইশ টাকা বেচছি, আজকে বাইশ টাকা তেইশ টাকা করতেছে।
আচ্ছা, কতটুক জায়গা চাষ করছেন তার?
আমার জায়গা আছে চব্বিশ পঁচিশ শতাংশ।
পঁচিশ শতাংশের মতো। তাতে এই যে আপনারা সারা বছরই ডাটা চাষ করেন, আপনাদের কিরকম লাভ হয় বা কিরকম?
হ্যাঁ, ভালোই হয়, আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালো ইনশাল্লাহ। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি আরও ডাটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলি বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি হয়েছে?
এটা পঁচিশশো টাকা দর বিক্রি হয়েছে।
পঁচিশশো টাকা দর। ধরেন তো দেখি একটা আটি ধরেন দেখি, মানে পঁচিশ টাকা। এটা কয় পিস আছে এটার মধ্যে?
দশটা আছে,
দশ পিস, দশটা এগারোটা এরকমই।
দশ টাকা।
আজকে কি দাম একটু বেশি নাকি?
বেশি বাজার বেশি, এই আমাকে বর্ষার কারণে মালের দাম একটু বেশি, বাজার বেশি হয়, সব জায়গায় দাম বেশি।
অনেকটাই বেশি নাকি? অনেকটাই বেশি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে আমি আর ভিডিওটা লম্বা করবো না আজকের মতন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।